জানো, ছোটোবেলা থেকেই মায়ের কাছে অনেক শুনেছি যে আমার মা বাবা অনেক কিছু ফেস করেছে, কারণ আমরা তিন বোন। আর আমাদের তিন বোন হওয়ার জন্য আমার বাবা মাকে কিন্তু কম কথা শুনতে হয়নি। শুনতে হয়েছে অনেক লাঞ্ছনা, অনেক অনেক কিছু, যে তিন মেয়েকে গলায় দড়ি, মানে গলায় দড়ি দিয়ে গামছা বেঁধে ভিক্ষা করতে হবে তিন মেয়েকে নিয়ে। তো আশা করি এখন হয়তো সবাই একটু হলেও জবাব পেয়েছে। হয়তো বিশাল কিছু আমরা হয়তো করে উঠতে পারিনি, কিন্তু বাবা মাকে খুশি রাখার জন্য ছোট ছোট কাজগুলো আমরা তিন বোন করি। আমরা হয়তো নিজেরাই খুব বেশি ভালো নেই, হয়তো অনেক কিছু বাধা বিপত্তি আসে, কিন্তু তবুও খুশি থাকার চেষ্টাটা নিজেদের মধ্যেই করি। তো সেই একটা ছোট্ট হচ্ছে এই আমাদের মায়ের পুজো, আমরা যেটা সবাই মিলেই করি, তিন বোন আর সাথে বাবা। তো এই হচ্ছে আমাদের মায়ের পুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। আগের দিনই প্যান্ডেলটা হচ্ছিল। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, আর আমার বোনের মেয়ের সাথে আমার বন্ডিংটা কীরকম সেটা তোমরা আশা করি সবাই একটু একটু জানো। আর আমি চলে গেছিলাম গঙ্গা মাটি আনতে। তো দেখো, ছোট ছোট সব কাজ সবার মধ্যে ভাগ করা ছিল, যেমন আমার ভাগে যে কাজগুলো ছিল আমি কিন্তু করে নিচ্ছিলাম, আর তার সাথে সাথে গঙ্গা মাটিটা আনাটা আমার একটা ভাগের কাজ ছিল। তো সেখানে গিয়ে আমি দেখলাম কিভাবে নেব বুঝতে তো পারছিলাম না, তবুও মায়ের নাম বলে একদম নেমে পড়লাম। আর ওখানে কিন্তু অনেকে ছিল হেল্প করার জন্য। তো তারপরে আমার বাড়িতে ছোট্ট একটা মহোৎসব ছিল, মানে বিশেষ কিছু না, ওই কয়েকজন আর কি ব্রাহ্মণ সেবা হয়েছিল, তো তাদেরকেই কিন্তু খাওয়ানো হচ্ছিল। তারপরে বাড়িতে এসে সেটা দেখে নিজেও খেয়ে দিয়ে তারপরে আবার বেরিয়ে গেছিলাম বিকেলবেলায়। আর তোমরা যারা বৈষ্ণব মতে তারা জানো, তাদের বিশেষ কিছু নিয়ম থাকে, খাওয়ার আগে কৃষ্ণ প্রণাম করে তারপরে কিন্তু তারা খায়। তো এইটা প্রায় অনেকক্ষণ চলেছিল, মানে 1 মিনিটের বেশি কিন্তু একটা কৃষ্ণ প্রণামের মন্ত্র তারা পড়েছে এবং তারপরে কিন্তু খেয়েছে। আমি জানি না যে আমরা হয়তো খেতে বসে খাবার টেবিলে মানে খাবার পেয়েই সঙ্গে সঙ্গে হয়তো খেতে শুরু করি, কিন্তু এনারা কিন্তু আগে কিন্তু ঠাকুরের নামে ভোগ উৎসর্গ করে তারপরে তারা কিন্তু মুখে দেন। তো আমার এগুলো ভীষণ ছোটোখাটো জিনিসগুলো মনে টানে, মনে ভালো লাগে। তো সেটার একটা ছোট জিনিস তোমাদের সাথে আর কি ভিডিওর মাধ্যমে তুলে রাখলাম, যাতে অনেক দিন থেকে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমার বাবার মার কাছে এখন সবার কথা কোনো গুরুত্ব দেয় না, খুব একটা গুরুত্ব দেয় না, কারণ আমার বাবা মা জানে তারা যেইভাবে আছে ভালো আছে। তো আশা করি লোকে কি বলল তাদের আর কোনো যায় আসে না।
তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম দশকর্মার দোকানে দশকর্মা জিনিস আনতে, আর আমার সাথে বোনও ছিল। তো দশকর্মা জিনিসগুলো আগের দিনই রেডি করা সম্ভব হয়েছে, কারণ আমার অফিস ছিল, অফিসের কাজ আছে বলে, তাই টুকটুক করে আর কি করে নিলাম আগের দিনই। তো এখানে দেখো পাহারা দিচ্ছেন কে। তো কালকে কিভাবে মায়ের সাথে সারাদিন কাটাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই অপেক্ষা করো। তো চলো আজকের জন্য এইটুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা যারা আমাকে ফলো করোনি ফলো করে দিও।